Hello friends, good morning. Srabanti's ক্রিয়েশনে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। ঘড়িতে এখন সময় সকাল বাজে প্রায় পৌনে সাতটা। আর দেখো প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে মাম্মামকে রেডি করে দিয়েছি, আর এখন বিছানা টিছানাগুলোও গুছিয়ে নিলাম। এবার ওকে স্কুলে গিয়ে দিয়ে আসবো। আর ওদের তো আজকে শুক্রবার, শুক্রবার এই ড্রেসটা পরে যেতে হয়, ওদের এদিন পিটি থাকে, তো ওই জন্য ওকে আগে স্কুল স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর কিন্তু আমি বাদবাকি যা কাজ টাজ করবো। আর এখানে ব্যাগ ট্যাগ সব টিফিন রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো চলো তাহলে ওকে আগে স্কুলে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সকাল বাজে সাতটা পঁয়ত্রিশ। আর মাম্মামকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। ঢুকে এখন চা নিয়ে এসেছি, বসে বসে একটু চা খাবো আর তারপরে আমার কাজকর্ম শুরু করব। এদিকে দেখো সব এই সোফার ওপরটা গুছিয়েছি যতটা পেরেছি। আর এখানে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। আজকে যেহেতু বিকালে যাব আমি ওই বাড়ি, তোমরা তো জানোই ছুটি পড়ছে মাম্মামের স্কুল। বেশি কিছু তো নিই না, আমার এই ব্যাগের মধ্যেই সব ধরে যায়। আর সাইড ব্যাগ একটা নেব। আর বিছানা টিছানা গুছিয়ে গেছি। এখন মাম্মামের স্কুল ড্রেসটা কালকে রয়েছে, তারপর অন্যান্য জামা কাপড় রয়েছে, সেগুলো কাচা হয়নি, তো এখন সেগুলো কাচবো। আর স্কুল থেকে এলে তারপর আজকে যে আবার টি শার্ট আর প্যান্ট পরে গেছে সেটা আবার আসলে তখন কেচে দেবো। এখন এগুলো সব কেচে দিই, ভালো রোদ উঠে গেছে বাইরে। এখন আপাতত এই যে চাটা আগে খাই, তারপর সব শুরু হবে। আর আজকে তো শুক্রবার জানোই নিরামিষ রান্না হয়, নিচে যাবো গিয়ে তারপর রান্নাবান্নাও শুরু করব। আর এই আপাতত একটুখানি আগে চাটা খাই, তারপর সব যাবো। আর কাজকর্ম আস্তে আস্তে শুরু করব, নাহলে আবার দেখতে দেখতে মাম্মামের ছুটির সময়ও হয়ে যাবে। আর মারাত্মক টাইপের গরম লাগছে, টেকা যাচ্ছে না জাস্ট, মানে এত সকালবেলাতেও এত রোদ আর এত গরম, মানে মাম্মামকে স্কুলে দিতে গিয়ে পুরো পাগল হয়ে গেছি, এত গরম লাগছে। তো চলো তাহলে পরে আবার আসছি, আমি কাজগুলো সেরে নিই, সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো।
তো দোতলার ছাদেই চলে এসেছি এখানে জামা কাপড় কাচতে। কী বলতো, ছাদে যেহেতু কল আছে, এখানে জামা কাপড়টা কেচে নেওয়া অনেক সুবিধা। আমি বাথরুমের মধ্যে খুব একটা জামা কাপড় কাচা পছন্দ করি না, আমার ভালো লাগে না। কিন্তু যাদের মানে অসুবিধা তো তাদের তো বাথরুমেই করতে হবে। যেমন আমার বাপের বাড়িতেই তো আমি বাথরুমের মধ্যেই করি, কলতলাতেও করা হয়। তো যাই হোক, আমি এই ছাদে এখানে টুল আছে, এখানে বসেই কিন্তু আমি চটাপট করে কেচে নিচ্ছি। বাট তোমাদেরকে ভালো করে আমি দেখাতে পারছি না, তার কারণ এত রোদ, এত রোদ, আমি মোবাইল ক্যামেরা সেট করতে পর্যন্ত পারছি না, মানে আমি তাকাতে পারছি না, এত অসুবিধা হচ্ছে। তো জানি না এই রোদ্দুরে আমার মাথা হয়তো ধরে যাবে, মাথার যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো আমি ইজি দিয়েই কাচছি ওর জামা কাপড়গুলো, কেচে আমি দিয়ে যাব, তারপর ওর পাপা আয়রন করে রাখবে। তো এখন তো গরমের ছুটি পড়ে যাচ্ছে আজকে, যার জন্য সমস্ত জামা কাপড়গুলোকেও সব গুছিয়ে রাখতে হবে।
আর আজকে
বিকালে তো আমি যাচ্ছি ওই বাড়িতে, জানোই তোমরা। আর মাম্মামকে সমস্ত হোমওয়ার্ক করিয়ে রেখেছি, এখন লম্বা ছুটি, গিয়ে ওই বাড়িতে দারুণ মজা হবে। তো যার জন্য আমি সকালবেলা উঠে চটপট করে আমার যত কাজ আছে সেরে ফেলছি, কারণ পাঁচটা পঁচিশের ট্রেনে যাব, দেখতে দেখতে কিন্তু সময় চলে যাবে।
আর যেহেতু পুজো দেওয়ার ব্যাপার আছে, রান্নার ব্যাপার আছে, অনেক কিছু এখনও আছে, তো যথারীতি আমি আগে এই কাজটা সেরে তারপর কিন্তু আমি রান্নার কাজে যাব, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে তাহলে কাচাকুচিগুলো করে নিই, করে আমি এই ছাদেই দিয়ে দেবো। এখন তিনতলা ছাদে আর উঠবো না, কারণ প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। আমার এমনি মানে এখানে রোদে বসে কেচে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো তার মধ্যে এখন আমি ওই রোদে গিয়ে আর দিতে পারবো না, আমি এখান দিয়েই সব দিয়ে দেবো, সব শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। মানে সত্যি কথা বলতে যা গরম আর যা রোদ, তাতে আর রোদ্দুর লাগে না, এমনি যেখানেই দেবে সেখানেই শুকিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার এখন কাচাকুচি মোটামুটি প্রায় হয়ে গেছে। এবার আমি এগুলোকে শুকা শুকিয়ে শুকাতে দেবো। আর রান্না বান্না আজকে তো নিরামিষ, তো যাই হোক করতে হবে। আর ছানার বড়ার তরকারি হবে, ছানার বড়ার তরকারি হতে গেলে তো সেটা সময় লাগে সব বড়া ভেজে করতে। তো চটপট করে দেখা যাক কত তাড়াতাড়ি সব কিছু করতে পারি। তো চলো আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা আমি বলতে পারছি না কতটা বড় হবে না কি হবে, কারণ চেষ্টা করব যেটুকু করার। আর যেমনই হোক না কেন তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর এখন আমি মাম্মামের মোজাতে একটু নীল দিয়ে মানে উজালা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এবার জামা কাপড়গুলো সব মেলে দেবো, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, পরে আবার আসছি। এই দেখো সব জামা কাপড় এখানে দিয়ে দিয়েছি, যা যা কেচেছি, ঠিক আছে? তো এবার হ্যাঁ নিচে যাওয়া যাক, চলো তাহলে নিচে গিয়ে এবার শুরু হবে রন্ধন বারণ। আর কি মানে ঘেমে পুরো স্নান হয়ে গেছি জানো, এত রোদ আর গরম লাগছে, মানে এখন মনে হচ্ছে কি বিছানায় শুয়ে একটু ঘুমাই, কিন্তু কিছু তো করার নেই, রান্না বান্না করতে হবে। তো নিচে এসে কিন্তু দেখো আমি আলু ভাজা কেটে নিয়েছি, আর আলু ভাজাটা করছি কারণ ওই টক ডাল রয়েছে। তো আমার শ্বশুরমশাই কিন্তু একটু টক ডালের সঙ্গে আলু ভাজাটা মানে যে কোনো ভাজা আর কি একটু খায়, হ্যাঁ, তো সেই জন্যই আর কি আলু ভাজাটা করছি। তো ভাজাটা মেনলি বাবারই লাগে। আর আমরা যেমন টক ডালের সাথে আমার বাপের বাড়িতেও আমরা কোনো কিছু ভাজা টাজা এসব খাই না, কিন্তু এই বাড়িতে দেখি খায়, ওই জন্যই আলু ভাজাটা করছি। আমি খাবো না, তো বাবা আর ওর পাপা খাবে। আর এখানে মাম্মামের জন্য করছি পটল ভাজা, কারণ মাম্মাম পটল ভাজা খেতে খুব ভালোবাসে। আর পটলটাকে নুন চিনি মাখিয়ে রেখে দিই, যার জন্য বেশ সফট হয়ে যায় আর মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু খুব ভালো লাগে। তো ওর জন্যই মেনলি আমি পটলটা ভাজছি। আর রান্নাগুলো চটপট করে করে নিতে হবে। আর কারণ হচ্ছে কি বলতো, এখনও ধরো পুজো দিয়ে তারপর আমার টুকটাক গোছানো হয়ে গেছে, কিছু কিছু জিনিস আর কি যেগুলো আরেকটু আমার নিতে হবে, তো সেগুলোও বাকি আছে। আর মাম্মাম তার মধ্যে ভোরবেলায় উঠেছে, ওকে যদি একটু ঘুম না পাড়াই না, ও ট্রেনের মধ্যে ওর খুব অস্বস্তি হবে, ওই জন্য ওকে একটু ঘুম পাড়াতে হবে। তার জন্যই আমি চটপট করে রান্নাগুলো করার চেষ্টা করছি। আর এখানে দেখো ঝিঙে আলু পোস্ত হবে, তার জন্য কিন্তু ঝিঙে আলুটাকে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। এবার ভালো করে ভাজা ভাজা হলে পোস্তটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, তারপর যেমন সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তোমরা হয়তো আমার ব্লগে দেখতেই পাও বেশিরভাগ দিনই এই ঝিঙে আলু পোস্তটা আমি করি, তারও কারণ কিন্তু আমার শ্বশুরমশাই। বাবা খেতে পোস্ত ভীষণ ভালোবাসে, সে আলু পোস্ত হোক ঝিঙে আলু পোস্ত হোক যাই হোক, ওই জন্য বাবার জন্যই কিন্তু আমি মেনলি এটা করি। আর এদিকে দেখো আমি ওটা হতে হতে এদিকে ছানার বড়ার যে মানে মেখে রেখেছি ছানাটাকে, সেটাকে কিন্তু আমি বড়ার শেপে করে নিচ্ছি। আর এবার কিন্তু ভাজা শুরুও করে দিয়েছি। তো এই ছানার বড়া কী করে করি সেটা তোমাদের আগেও দেখিয়েছি, যার জন্য নতুন করে আর কিছু বললাম না। তো এই ছানার বড়ার তরকারিটা কিন্তু আমার মাম্মাম খেতে খুব ভালোবাসে। আর এদিকে আমার বড়া ভাজা চলছে, আর এদিকে পোস্ত কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো একদম জল নেই আর শুকনো শুকনো হয়ে গেছে। আর পোস্ত তো বেশি ঝোল খায় না, শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তো এখন এই বড়াগুলো ভেজে নিই। এই বড়াগুলো ভাজতে হবে খুব সাবধানে, কারণ ছানা চট করে হচ্ছে লাল হয়ে যায়, তেলের মধ্যে দিলেই না, যার জন্য সাথে সাথে লাল হয়ে যায়। ওই জন্য গ্যাসটা কমিয়ে নিয়ে খুব সাবধানে ভাজতে হবে, যাতে ভেতরটাও কাঁচা না থাকে, আবার রান্নাটা হয়েও যায়, ভাজাও হয়ে যায়। ঠিক আছে, তো চলো তাহলে সাথে থাকো। তো এখানে আমার ছানার বড়া তরকারি দেখো পুরো রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখন শুধু বাকি আছে এই আলু পটল সোয়াবিনের তরকারিটা। তো সেই তরকারিটা এখন আমার হচ্ছে, মানে মশলা দিয়ে কষছে সোয়াবিনের এই তরকারিটা কিন্তু আজকের জন্য নয়, যেহেতু আমি চলে যাব, কালকে ওরা খাবে আর কি, আমার শ্বশুরমশাই আর আমার বর, যার জন্য ওদের জন্যই আর কি করে রেখে এটা যাচ্ছি। তো এই তরকারিটা আজকে আর হাত দেওয়া হবে না, এটা একদম ধরা থাকবে। আর এটা হয়ে গেলেই কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর যত বাসন টাসন ছিল বেসিনে সেগুলো সবই মেজে ধুয়ে নিয়েছি। তো চলো দেখি তোমাদের সঙ্গে আবার কখন কথা হয়, সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কথা বলিনি, এখন কিন্তু স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো বলে। আর মাম্মামের তো খুব সর্দি লেগেছে, ওকে বারবার বললাম আজকে যেতে হবে না, কালকে চল। আর আমি ওকে এখন জিজ্ঞেস করছি শরীর কেমন লাগছে, ও বলছে ফাটাফাটি। তো ওর তো তিয়ান বাড়ি যাওয়ার কথা শুনলেও কিছুতেই না, ভ্যাঁ করে কেঁদে দিয়েছে, না আমি আজকেই যাব। তো ওই জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে কিন্তু আমাদের ট্রেন প্রায় দেখো ঢুকে গেছে। আর এটা যেহেতু রানাঘাট লোকাল, সুতরাং আমরা বসার জায়গা পাই, কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। আর তারপরে গিয়ে এখন জানি না কতটা ভিড় হবে, তবে এখন তো শুনছি ট্রেনে নাকি প্রচণ্ড ভিড় হচ্ছে। এখন দেখা যাক আমাদের জার্নিটা কেমন হয়। তবে কি বলো তো, ভিড় হোক যাই হোক না কেন, আমরা যেহেতু বসার জায়গাটা পেয়েই যাব, তো সুতরাং ভিড় হলেও অসুবিধা নেই, আমাদের তো আর দাঁড়িয়ে থাকতে হবে না, বসে বসে আর জানলার ধারেই জায়গা পাবো, তো ওই জন্য অসুবিধা নেই। ঠিক আছে, চলো তাহলে পরে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে হচ্ছে আটটা পনেরো, আর হচ্ছে বাড়ি ঢুকলাম একটু আগে। আজকে আর ট্রেনে ট্রেনে উঠে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর দু নাম্বার কথা, ট্রেনে আজকে মারাত্মক ভিড় ছিল। হ্যাঁ, আমরা তো বসেই এসেছি সেটা কোনো কথা না, বাট গরমে আর ওই ভিড়ের মধ্যে না আমি আর ক্যামেরা করতে পারছিলাম না। আর তারপর নেমেও চটপট করে চলে এলাম, ওই জন্য আর রাস্তার মধ্যে ফোন টোন আর ইচ্ছা করছিল না, তাই একবারে বাড়ি এসে ফ্রেশ হয়ে তোমাদের সাথে এবার কথা বলছি। আর মাম্মাম তো এক্সাইটেড, মাম্মাম এখানে আসলে তো আমাকে আর চেনেই না। তো এখন তিয়ানের পেছনে অতিয়ান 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 করে মানে এতদিনকার জমানো গল্প সব মার সাথে এখন হচ্ছে। এই দেখো,
ফ্রেন্ডস ফ্রেন্ডস ফ্রেন্ডস, একটা জিনিস দেখবে, দাঁড়াও।
তো এখন হচ্ছে এই ওর আনন্দ মজা এখন। আর এই পুতুলটা আবার তিয়ান কিনে দিল আজকে, দেখো খুব খুশি নতুন পুতুল পেয়ে। ঠিক আছে, তো চলো আর কি, পরে কথা হচ্ছে, সাথে থাকো। তো এখন হচ্ছে রাত দশটা পঁয়ত্রিশ মতো বাজে, আর এদিকে মাম্মামকে খাইয়ে দেখো শুয়ে দিয়েছি, গায়ে চাদর দিলাম, তো সব সরিয়ে দিয়ে এখন খেলা করে যাচ্ছে। আর এখানে আমরা খেতে বসেছি এখন, মা এখনও আসেনি, মা আসছে, বাবা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর মাম্মামের ঠান্ডা লেগেছে তোমাদের বললামই, ওই জন্য নাক দিয়ে একদম ফোঁসফোঁস করছে। এদিকে এসি ছাড়া শোয়াও যাবে না, এত গরম, ওর গরমও লাগছে, ওই জন্য এসি চালাতে হচ্ছে। কিন্তু গায়ে চাদর দিলাম, গায়ের থেকে চাদর সরিয়ে দিচ্ছে। ও ঠান্ডাটা লেগেছে পুরো স্কুল থেকে, মানে ওর যে স্কুলের যে বন্ধু, ওই বন্ধু হচ্ছে ওর বন্ধুর পাশে বসেছে, তার ঠান্ডা লেগেছে, তার থেকে ওরও লেগে গেছে। নাহলে পুরো ভালো ছিল, হঠাৎ করে ঠান্ডা লেগে গেল। তো যাই হোক, চলো তাহলে খাওয়া দাওয়া স্টার্ট করি, পরে কথা গুড নাইট জানিয়ে ব্লগ শেষ করব, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় পৌনে এগারোটা মতো। চটপট খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার একটুখানি ঘুমিয়ে পড়বো, আর পারছি না, জোর ঘুম পেয়ে গেছে। মানে প্রচণ্ড ক্লান্ত লাগছে। সেই ভোরবেলা পাঁচটার সময় উঠেছি, পাঁচটায় ঘুম ভেঙে গেছে, ব্যাস ওই সেই থেকে চলছে। আর দুপুরে তো ঘুমই হয়নি, আর সব করে এখন আমি যা ঘুমাবো, আর সকালবেলা যখন ঘুম ভাঙবে উঠবো। ঠিক আছে, তো চলো আজকে ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি। আর এই দেখো আর একজন খেলে উঠছে, চোখে ঘুম তাও উঠছে আবার বলার জন্য। বলো, অত উঠতে হবে না, ওখান থেকেই বলো,
আমি না ভূত বলছি।
বলো।
ফ্রেন্ডস, তোমাদের যেটা ভালো লাগে তার জন্য ভালোবাসে তোমার লাইক করে শেখে তোমার গুড নাইট লাইভ রেখে শুভরাত্রি, খুব ভালো থেকে। আর আমার শরীরটা খুব একটু খারাপ, একটু সর্দি লেগেছে বলে আমার নাকে নাকে কথা হচ্ছে, তাহলে আমি পুরো ভালো করে কথা বলতাম।
তাই তাই ও সর্দি লেগেছে বলে নাকে নাকে কথা হচ্ছে, নাহলে কিন্তু তোমাদের ভালো করে কথা বলতো। তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আজকেও নাকে নাকে কথাটা, ঠিক আছে? তো চলো তাহলে আজকের মতো টাটা।